আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো জুলাই ঘোষণাপত্রে কি আছে, জেনে নিন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আয়োজিত 36 জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। এই ঘোষণাপত্রের মাধ্যমে 2024 সালের জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। জুলাই ঘোষণাপত্রে আসলে কি রয়েছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো জুলাই অভ্যুত্থান দিবস জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা। 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত ৮টার পর এই ভাষণ শুরু হয়েছে। এদিকে ঘোষণাপত্র পাঠ শেষে নেতাদের সঙ্গে কোলাকুলি করলেন প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে অংশ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন জুলাই ঘোষণাপত্র। আজ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এই আয়োজনে বিকাল ৫টা ২২ মিনিটে তিনি ঘোষণাপত্র পাঠ শুরু করেন। এরপর তিনি মঞ্চে উপস্থিত সকল নেতাকর্মীদের সঙ্গে আলিঙ্গন করেছেন। এদিকে জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশ জামাত। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঠ করা জুলাই ঘোষণাপত্র নিয়ে জামাত ইসলাম হতাশ প্রকাশ করেছে বলে জানিয়েছে দলটির নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এবং সর্বশেষ জানাবো, কক্সবাজার নয় বরং ওয়াশিংটন ডিসিতে পিটার হাস। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। আজ রাতে এই তথ্য নিশ্চিত করেছে চ্যানেল 24। এর আগে সকালে পিটার হাস কক্সবাজারে অবস্থান করছেন বলে বিভিন্ন খবরের মাধ্যমে প্রকাশিত হয়েছিল, তবে দাবিটি মিথ্যা এবং ভিত্তিহীন। শিক্ষার্থীদেরকে উস্কানিমূলক বক্তব্য হিসেবে নানা মিডিয়াপাড়া থেকে এই ধরনের ভুয়া নিউজ প্রকাশিত হয়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জুলাই ঘোষণাপত্রে কি আছে জেনে নিন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আয়োজিত 36শে জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। এই ঘোষণাপত্রের মাধ্যমে 2024 সালে জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। অনুষ্ঠানটি আয়োজন করে সাংস্কৃতিক মন্ত্রণালয়। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ছাত্র জনতা এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জুলাই ঘোষণাপত্রটি সংবাদ মাধ্যমকে দেওয়া হয়েছে। পাঠকের জন্য ঘোষণাপত্রের বিস্তারিত তুলে ধরা হলো। জুলাই ঘোষণাপত্র। যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালে ধারাবাহিকতায় ভূখণ্ডের মানুষের রয়েছে, তাই দীর্ঘ ২৩ বছর পাকিস্তানের স্বৈরশাসনের বাঞ্ছনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এই দেশের জনগণ এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলে ১৯৭১ সালে ২৬শে মার্চ স্বাধীনতা ঘোষণা করেন। জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। যেহেতু ২০০০ সালের পর বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে। সেহেতু স্বাধীনতার বাংলাদেশের ১৯৭২ সালে সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং এর কাঠামোগত দুর্বলতা এবং অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধের জন্য জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল। যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূলমন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রক্রিয়ায় ১৯৭৫ সালে ৭ই নভেম্বর দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং এই পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতি পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মতপ্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তন করে এবং পথ সুগম হয়। এরই ধারাবাহিকতায় চলতেই থাকে। ১৭ বছর এক ফ্যাসিস্ট এই দেশে ক্ষমতায় আটকে ছিল। তারা তিনটি প্রহসনের নির্বাচন ২০১৪, ২০১৮, ২০২৪-এ জাতীয় সংসদ নির্বাচনে এই দেশের মানুষকে ভোটাধিকার এবং প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করেছে। সুতরাং মুক্তকামী ছাত্র জনতা ২০২৪ সালে সেই অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে দেশ থেকে তাড়িয়েছে। ৫ই আগস্ট ২০২৪ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থান দিবস। ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাত ৮টার পরেই ভাষণ শুরু করেন তিনি। এর আগে সন্ধ্যা ৫:15টার দিকে সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি সংসদ ভবনের দক্ষিণ প্লাজা আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠান মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি জানিয়েছেন, আমরা জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দেওয়ার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছি। ঘোষণাপত্র পাঠ শেষে নেতাদের সঙ্গে কোলাকুলি করলেন প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে অংশ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন জুলাই ঘোষণাপত্র। আজ বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এই আয়োজনে বিকাল ৫টা ২২ মিনিটে তিনি ঘোষণাপত্র পাঠ শুরু করেন। পাঠ শেষে তিনি উপস্থিত রাজনৈতিক নেতাদের সঙ্গে কোলাকুলি এবং বুক মেলান। অনুষ্ঠানের শুরুতে পরিবেশিত হয় জাতীয় সঙ্গীতের পর বৃষ্টিময় আবহাওয়ার মাঝেই মঞ্চে উঠে নিজ হাতে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে তিনি এই দলিলটি বিএনপি সহ অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন অংশীদার রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে চূড়ান্ত করা হয়। ঘোষণাপত্রটি ইতিমধ্যেই রাষ্ট্র এবং সাংবিধানিক স্বীকৃতির ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত তৈরি করেছে। জুলাই ঘোষণাপত্র নিয়ে দীর্ঘদিন ধরে জোর দাবি জানিয়ে আসছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলটি। এই দাবির পক্ষে নানা কর্মসূচি পালন করেছে তারা। আজকের ঘোষণা দিয়ে সেই দাবির আনুষ্ঠানিক বাস্তবায়ন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অনুষ্ঠানে অংশ নেয়া নেতাদের মধ্যে মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের মিয়া গোলাম পরোয়ার, ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশ জামাত ইসলামের মিয়া গোলাম পরোয়ার, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। এছাড়াও মঞ্চে আরও বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। তারা অন্তর্বর্তীকালীন সরকারের এই ঘোষণাপত্রকে সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি বিএনপি ৫ সদস্যের প্রতিনিধি দল জুলাই অভ্যুত্থানের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। প্রথমে বিএনপির পক্ষ থেকে ঘোষণাপত্র না দেওয়ার ক্ষেত্রে তারা অনেক জোরাজুরি করার চেষ্টা করেছিল, কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক চাপের কারণে অবশেষে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে বিএনপি। তা না হলে এতদিন অনেক আগেই জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়ে যেত, কিন্তু শুধুমাত্র বিএনপির কারণে এই ঘোষণাপত্র দিতে সরকারের এতদিন অপেক্ষা করতে হয়েছে। সুতরাং বিএনপির এই ধরনের কর্মকাণ্ড কোনো রাজনৈতিক দল সমর্থন করে না বলে জানিয়েছে জামাত ইসলাম। জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে হতাশ জামাত। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পাঠ করেছেন জুলাই ঘোষণাপত্র। এ নিয়ে জামাত ইসলাম হতাশা প্রকাশ করে দলটির নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের জানিয়েছেন, সন্ধ্যায় ঘোষণাপত্র পাঠ শেষে দেয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দাবি জানান তিনি। ডাক্তার মোহাম্মদ তাহের বলেছেন, আমরা এই ঘোষণাপত্রে হতাশ হয়েছি, এই জাতি হতাশ, কারণ ঘোষণাপত্র সাংবিধানিক স্থান দেয়া দরকারই ছিল। ৫ই আগস্ট থেকেই এই ঘোষণাপত্র বাস্তবায়ন করবে বলে আমরা শুনেছিলাম, কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন করা হবে তার কোনো নির্দেশিকা নেই। তিনি আরও বলেছেন, আন্দোলনের শহীদ পরিবার কিংবা পঙ্গু যারা আছে তাদের বিষয়ে কোনো সুনির্দিষ্ট নির্দেশিকা নেই ঘোষণাপত্রে। যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার কথা ছিল, তাদের ভাতা দেওয়ার কথা ছিল, এসব কোনো বিষয় ঘোষণাপত্রে স্পষ্ট নির্দেশিকা নেই। এসব কারণে আমরা হতাশ হয়েছি। জামাতের এই নেতা আরও বলেছেন, এ বিষয়ে আমরা দলের নির্বাহী মিটিংয়ের পর আরও বিস্তারিত প্রতিক্রিয়া জানাতে পারব। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে ঘোষণাপত্র দেয়া হয়েছে, জামাত বাদে আর কোনো রাজনৈতিক দল এ বিষয়ে কোনো মন্তব্য করে নেই। তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে যেহেতু এটি দেয়া হয়েছে, আপাতত আমরা সন্তুষ্ট। তবে এ বিষয়ে আমরা আলাপ আলোচনা করে আপনাদেরকে বিস্তারিত আগামী দু একদিনের মধ্যে বলতে পারবো।